নিজেকে বুদ্ধিমান ভাবলে আমার এই 10টি প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। বলো তো বন্ধুরা, কোন দোকানদার তোমার থেকে জিনিস নেয় আবার তার জন্য তোমাকেই টাকা দিতে হয়? এখানে উত্তরটি হবে নাপিত। একটা লম্বা দুটো গোল, চুলটা ধরে টেনে তোল। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে দাড়িপাল্লা। বন্ধুরা, এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হাত আছে কোমর থেকে পা পর্যন্ত কাটা, আস্ত মানুষ গিলে খায় বুক তার ফাটা। উত্তরটা কমেন্ট করে জানাও। উত্তরটি হবে আমাদের জামা। একজন দাঁড়িয়েছিল, তাকে শুইয়ে দিল এসে, তার ওপর ঠক ঠক করে ধুয়ে তুলে রাখলো শেষে। বলতো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে শিলনোড়া। নদী আছে জল ছাড়া, বন আছে পশু ছাড়া, দেশ আছে মানুষ ছাড়া। বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে পৃথিবীর ম্যাপ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তিন অক্ষরে নাম তার, শুনলে চোরের বুক কাঁপে, শেষের দুটি বাদ দিলে গাছের ডাল কাটে এক কোপে। বলতো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে দারোগা। শেষের দুটি বাদ দিলে হয় দা। কোন দেশে নদী নেই? Nepal, Somalia, Bhutan, Saudi Arab. উত্তরটি হবে সৌদি আরব। কোন প্রাণী 6 দিন পর্যন্ত নিজের নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে? এখানে উত্তরটি হবে বিছে। দেহ আছে প্রাণ নেই, সে হলো এক রাজা, দুটো ঘোড়া আছে কিন্তু নেই তার প্রজা। বলতো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে দাবা খেলার রাজা। ড্যাশবাবু ড্যাশ খেতে খুব ভালোবাসেন। বাজারে এখন ড্যাশের খুব দাম, মাঠে অনেক ড্যাশ হয়েছে। ড্যাশবাবু ড্যাশ তুলতে গিয়ে অনেক ড্যাশ তুলেছেন। বন্ধুরা, প্রত্যেকটি শূন্যস্থানেই একটি মাত্র শব্দ বসবে। পারলে কমেন্ট করে অবশ্যই উত্তরটি জানিয়ে দিও। উত্তরটি হবে পটলবাবু পটল খেতে খুব ভালোবাসেন। বাজারে এখন পটলের খুব দাম, মাঠে অনেক পটল হয়েছে। পটলবাবু পটল তুলতে গিয়ে অনেক পটল তুলেছেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।